আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো এবং সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনারা একটি প্রফেশনাল facebook page create করতে পারেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। ফেসবুক পেজ খোলার জন্য প্রথমত আপনি আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে আসার পর আপনারা বাম পাশে অনেকগুলো অপশন দেখতে পারবেন। সি মোর অপশনে ক্লিক করে একটু নিচে চলে আসলে আপনারা পেজ নামে একটি অপশন দেখতে পারবেন। এই পেজ নামের অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। পেজ নামে অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আজকের টপিক কিভাবে একটা ফেসবুক পেজ তৈরি করা যায়, সেক্ষেত্রে আমরা ক্রিয়েট এ নিউ পেজ এই লেখাটির উপর একটি ক্লিক করে দেব। ক্রিয়েট নিউ পেজ লেখাটির উপর ক্লিক করার পর আপনাদের সকলের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এর পরবর্তীতে আমাদের কাজ হচ্ছে এই বাম পাশে তিনটা ঘর পূরণ করা। প্রথমত দেওয়া আছে পেজ নেম, এবং দ্বিতীয়ত দেওয়া আছে ক্যাটাগরি, এবং তৃতীয়ত দেওয়া আছে বায়ো। পেজ নেম অর্থাৎ আপনি আপনার ফেসবুক পেজটি কী নামে তৈরি করতে চাচ্ছেন সে অনুযায়ী একটি নাম এখানে দিয়ে দেবেন। আপনারা যদি সেলসের ক্ষেত্রে ফেসবুক পেজটি তৈরি করতে চান তো সেই অনুযায়ী একটি নাম দিয়ে দেবেন। আপনি যদি ফেসবুক পেজের মাধ্যমে ব্লগ করতে চান বা ভিডিও শ্যুট করতে চান তাহলে সেই অনুযায়ী একটি নাম এখানে দিয়ে দেবেন। তো আজকের পেজটি আমরা খুলব একটা সার্ভিস, সেটা হলো ডিজিটাল মার্কেটিং সার্ভিস। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা একটা সার্ভিস প্রোভাইড করব, সেক্ষেত্রে আমরা আমাদের সার্ভিস অনুযায়ী বা ভিডিও কন্টেন্ট অনুযায়ী একটি নাম এখানে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পেজের ভিডিওর কন্টেন্ট অনুযায়ী নাম দিয়ে দেবেন। ডিজিটাল মার্কেটার তো আমি আবার পেজের নাম দিয়ে দিলাম ডিজিটাল মার্কেট। এর পরবর্তী এবং একটি গুরুত্বপূর্ণ অপশন ক্যাটাগরি। একটি পেজের সবথেকে গুরুত্বপূর্ণ অপশন হলো আপনার পেজের ক্যাটাগরি, অর্থাৎ আপনি আপনার পেজে কী ধরনের কন্টেন্ট আপলোড করবেন বা যে কী ধরনের ভিডিও আপলোড করবেন সে কন্টেন্ট বা ভিডিও অনুযায়ী এখানে আপনার পেজের ক্যাটাগরি দিতে হবে। ধরে নিন আপনি একজন ব্লগার, আপনি ব্লগ ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আপনার ক্যাটাগরি অথবা ভিডিও বা ব্লগার এরকম দিতে হবে। কিন্তু আপনি যদি আপনার কন্টেন্ট ব্লগ বা ভিডিও বানান কিন্তু আপনি আপনার পেজের ক্যাটাগরি সেলস অ্যান্ড বাই দিয়ে দিলেন, তাহলে তো হলো না। একদিকে আপনি ভিডিও বানাচ্ছেন, অপরদিকে আপনার ভিডিও পেজের ক্যাটাগরি হয়ে যাচ্ছে সেলস। আরেকভাবে ধরা যায়, এবং আমি এখানে একটা সার্ভিস প্রোভাইড করব ডিজিটাল মার্কেটার হিসাবে, ফেসবুক বা ইউটিউবে যে কোনো একটি সার্ভিস আমি এখানে প্রোভাইড করব। তো এখন যদি আমি এখানে দেই যে ব্লগার, মানে আমার পেজের ক্যাটাগরি যদি আমি ব্লগার দিই তাহলে তো হলো না। যেহেতু আমি সার্ভিস প্রোভাইড করব সেই ক্ষেত্রে আমার ক্যাটাগরি হবে সার্ভিস বা অ্যাডভার্টাইজার। তো অনেকেই ব্যাপারটা বুঝতে পারে না, তাই এটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা আপনাদের কন্টেন্ট বা ভিডিও অনুযায়ী ক্যাটাগরি দিয়ে দেবেন। তো আমি আমার পেজের ভিডিও বা যে ধরনের কন্টেন্ট আপলোড করবো সেই অনুযায়ী ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। যেহেতু একটা সার্ভিস প্রোভাইড করব সেক্ষেত্রে আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন অ্যাডভার্টাইজিং এজেন্সি অথবা অ্যাডভার্টাইজিং মার্কেটিং, যে কোনো একটা দিলেই হয়। তো এটা আমাদের কোনো পেজ না, এজেন্সি না, তো সেক্ষেত্রে আমরা অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং এই ক্যাটাগরিটা সিলেক্ট করে দেব। আপনারা আপনাদের অনুযায়ী ক্যাটাগরি এখান থেকে সার্চ করে বের করে সিলেক্ট করে দিবেন। এর পরবর্তী আছে বায়ো। বায়োটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ আপনার পেজের বায়ো ধারায় আপনার কাস্টমার বা অডিয়েন্স আপনার পেজের সাথে কানেক্ট হবে। তো বায়োতে সবসময় ছোট বায়ো দেওয়ার চেষ্টা করবেন এবং যে কথাগুলো দিবেন সেগুলোর যেন গুরুত্বপূর্ণ হয়, যাতে মানুষ বুঝতে পারে আপনি আপনার পেজে কেন খুলছেন বা আপনি আপনার পেজের মাধ্যমে কী ধরনের বিজনেস করেন। আমি আমার বায়োটা পেজের বায়ো এখানে দিয়ে দিচ্ছি, যেমন I am an digital marketer. I am a digital marketer. আমার অডিয়েন্স বা আমার কাস্টমারগুলো বুঝতে পারবে যে আমার পেজটি একটি অ্যাডভার্টাইজিং পেজ এবং আমি এখানে সার্ভিস প্রোভাইড করি। তো আমরা আরেকটু দিয়ে দিই, you contact me contact more ins. তো আমাদের তিনটি কল ফিল আপ করা হয়ে গেছে। প্রথমত আমাদের পেজের নাম ডিজিটাল মার্কেটার এবং দ্বিতীয়ত আমাদের পেজের ক্যাটাগরি অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং এবং তৃতীয়ত আমাদের বায়ো। তো এই তিনটি জিনিস পূরণ করার পর আপনারা সিম্পলভাবে ক্রিয়েট পেজ এই লেখাটির উপর একটি ক্লিক করে দেবেন। ক্রিয়েট পেজ লেখাটির উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, একটু লোডিং নেওয়ার পর আপনাদের সামনে আপনাদের পেজটি তৈরি হয়ে চলে আসবে।
তো এখানে আমাকে বলতেছে, দেখুন আমাদের সামনে কিন্তু আমাদের পেজটি ক্রিয়েট করা না। তো সিম্পলভাবে আমরা যদি পেজটি দেখতে চাই, এখানে এই পেজ থেকে বের হয়ে আপনার যে অ্যাড্রেস থাকবে অথবা সুইচ করে আসতে পারেন। যেমন এখানে সুইচের অপশন চলে আসছে, আমরা এখানে নট দেখুন আমরা কিন্তু আমাদের পেজটি এখানে দেখতে পাচ্ছি। যেমন দেখুন আমরা যে ডিজিটাল মার্কেটের নামে যে পেজটি খুলেছিলাম এই পেজটি এখানে শো করতেছে এবং আমরা যে বায়ো দিয়েছিলাম বায়োটা এখানে শো করতেছে এবং নিচে দেখুন পেজ ক্যাটাগরি যেটা আমরা দিয়েছিলাম অ্যাডভার্টাইজিং মার্কেটিং এখন শো করতেছে। তো এছাড়াও নাম, ক্যাটাগরি এবং বায়ো ছাড়াও এখানে আরও কিছু ইনফরমেশন দিতে হবে যাতে করে আপনাদের পেজটি একটি প্রফেশনাল পেজ হয়ে যায়। তো সিম্পলভাবে আপনারা এডিট ডিটেলসের উপর একটা ক্লিক করে দেবেন। এডিট ডিটেলসের উপর ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অপশন এখানে শো করবে। তো একটা একটা করে আমরা সবগুলাই পূরণ করব। প্রথমত আপনাদের এখানে কন্ট্যাক্ট ইনফো নামে একটা অপশন আসে। তো এখানে আপনি অ্যাড your address, অর্থাৎ আপনি কোথা থেকে সার্ভিসটা প্রোভাইড করবেন সেই অ্যাড্রেসটা আপনাদের এখানে দিতে হবে। তো আপনারা অ্যাড your address এখানে ক্লিক করার পর আপনাদের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। আমি আমার অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম, খেলে নাও, আমি আর বেশি কিছু করতে যাচ্ছি না। আপনারা ইচ্ছা করলে এরিয়াও দিতে পারেন, আপনারা কোন এলাকা বা কোন মহল্লা থেকে সার্ভিসটি প্রোভাইড করছেন সেটা দিতে পারেন। তো আমি দিব না এটা, সিম্পলভাবে আমি এখানে সেভ লেখার উপরে ক্লিক করে দিলাম, সেভ হয়ে গেছে। এর পরবর্তীতে এখানে আছে আপনাদের ফোন নাম্বার। তো আপনারা আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তো সিম্পলভাবে এখানে ইউএস সিলেক্ট করা থাকবে, আপনারা এখান থেকে যে বাংলাদেশ এটা সিলেক্ট করে দিবেন। বাংলাদেশ সিলেক্ট করার পর আপনি আপনার কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো আমি আমার ফোন নাম্বারটি দিয়ে দিতেছি যাতে মানুষজন আমাদের পেজ থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে নাম্বারের মাধ্যমে, 01322457774। তো আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তো সিম্পল করে নাম্বারটি দেওয়ার পর সেভ অপশনে একটি ক্লিক করে দেবেন, তো নাম্বারটি সেভ হয়ে গেছে। এর পরবর্তীতে ওয়েবসাইট এবং সোশ্যাল লিঙ্ক, আপনাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে, এইরকম আপনারা যে ধরনের পেজ ক্রিয়েট করবেন তার উপর বা যে ধরনের সার্ভিস প্রোভাইড করবেন, আপনারা আপনাদের ওয়েবসাইটটি এখানে দিয়ে দেবেন। এবং আপনাদের যদি অন্য কোনো সোশ্যাল অ্যাকাউন্ট থেকে থাকে, যেমন টুইটার, ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, যেখানে আপনারা সার্ভিস বা পেজের কন্টেন্ট বা ভিডিও অনুযায়ী ভিডিও তৈরি করে আপলোড করেন, এখানে লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। এরপরে বেসিক ইনফোতে কিছু অপশন আছে, এই হলো অ্যাড আওয়ার্স।
দেখুন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। প্রথমটা নো আওয়ার্স অ্যাভেলেবেল, এটা হলো আপনার যখন আপনারা কাজ করবেন বা রাতে যখন অফ করে দিতে পারেন, আর যখন কাজ করবেন তখন আবার অন করে দিতে পারেন। এবং তৃতীয়ত হলো অলওয়েজ ওপেন, অর্থাৎ এটা যদি আপনারা ক্লিক করেন তো সবাই দেখবে যে আপনার এই সার্ভিসটা সব সময়ের জন্য আসছে। এবং আপনারা যখন যদি পার্মানেন্টলি ক্লোজ দেন তাহলে সবাই ভাববে এটা ক্লোজ করে দিয়েছেন। তো আর যদি টেম্পোরারি ক্লোজ দেন তাহলে আপনাদের টাইমটা দিয়ে দিতে হবে যে এত থেকে এত পর্যন্ত খোলা থাকে, তারপর বন্ধ থাকে। তো আপনারা সবসময় এখানে অলওয়েজ ওপেনটা সিলেক্ট করে দিবেন, তারপর সেভে ক্লিক করে দেবেন। দেখুন আমাদের এইটাও এখানে উপরে শো করবে অলওয়েজ ওপেন, দেখতে পাচ্ছেন। এরপরে আমাদের এইখানে আছে অ্যাড প্রাইস রেঞ্জ। এইখানে দেখুন ফার্স্ট আছে চিপ, অর্থাৎ একদম লো, এরপরে আছে মডারেট মানে মিডিয়াম, এরপর আছে এক্সপেন্সিভ মানে হাই কোয়ালিটি। তো আপনারা লাস্টেরগুলো দেওয়ার দরকার নেই, আপনারা সিম্পলভাবে যে মিডিয়াম মডারেট এখানে ক্লিক করে দেবেন এবং সেভ করে দেবেন। এরপরে অ্যাড সার্ভিস, দেখুন এখানে কতগুলো সার্ভিস অলরেডি দেওয়া আছে যে আপনার পেজের মাধ্যমে কীরকম সার্ভিস দেবেন। যেমন ডেলিভারি, যদি আপনাদের ডেলিভারি অপশন থাকে, আপনার যদি সেলসের জন্য কোনো পেজ ক্রিয়েট করেন তো অবশ্যই তো আপনাদের ডেলিভারি থাকবে, তো ডেলিভারিটা সিলেক্ট করে দিবেন। এরপর অনলাইন বুকিং, যদি আপনারা কোনো বিজনেস যদি যেমন হোটেল বা রেস্টুরেন্ট, তো আপনারা যদি অনলাইন বুকিং, তো অনলাইন বুকিং দিয়ে দিবেন। তো অনলাইন ক্লাস, আপনি যদি এডুকেশনাল বা ক্লাসের জন্য ক্লাস নেওয়ার জন্য যদি পেজ খুলে থাকেন তো আপনারা এটা সিলেক্ট করে দিবেন। ইন স্টোর শপিং, আপনারা যদি আপনাদের পেজের মাধ্যমে সেলস করতে যান, যেমন টি শার্ট, শার্ট, প্যান্ট এগুলো, তো আপনারা ইন স্টোর শপিং এখানে দিয়ে দিবেন। তো সিম্পলভাবে আমরা আমাদের সাথে এখানে কোনো যাচ্ছে না, আপনারা চাইলে এগুলো দিতেও পারেন, নাও দিতে পারেন, সমস্যা নেই। তো সিম্পলভাবে আমি দিব না, আমি ক্যান্সেল করে দেওয়া। এবং লাস্টে একটা অপশন এখানে শো করতেছে অ্যাড এ ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের ল্যাঙ্গুয়েজটা এখানে দিয়ে দেবেন। যেমন আমি দিয়ে দিলাম ফার্স্টে bangla, দিয়ে দিলাম। চাইলে আপনারা ইংলিশেও দিতে পারেন। আমি দুটো অপশন দিয়ে দিলাম, bangla এবং ইংলিশ, এবং এখানে সেভ লেখাটির উপর ক্লিক করে দিলাম। তো এর পরবর্তীতে আমাদের তেমন কোনো কাজ নেই। এবং এখানে আরেকটা অপশন আছে, যেমন আমরা এটা দিয়ে দিই অ্যাড সোশ্যাল লিঙ্ক দিয়ে দিই। অ্যাড সোশ্যাল লিঙ্কে কাজ করবেন আপনারা আপনাদের, যেমন এই যে এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন, যেমন এই যে ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব, টিকটক, সবগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো তাই এখানে ইউজার নেম দিলে অটোমেটিক আপনার সাথে এসে কানেক্ট হয়ে যাবে যে অ্যাকাউন্টটা থাকবে। তো এখানে ওয়েবসাইট, যেমন এখানে ওয়েবসাইট আছে, আপনার চাইলে এখানে ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে অ্যাড ওয়েবসাইট ক্লিক করলে আপনাদের ওয়েবসাইটটা অ্যাড হয়ে যাবে। তো আমি এগুলো কিছু করতেছি না, জাস্ট আপনাদের দেখিয়ে দিলাম। এবং আপনারা চাইলে এখানে ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন। তো আমাদের ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করে দিই, আপনারাও অ্যাড করে দিবেন। কন্ট্যাক্ট যতগুলো আছে সবগুলো অ্যাড করে দেবেন, যাতে কাস্টমার বা অডিয়েন্স যে কোনো একটার মাধ্যমে আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। সিম্পলভাবে আপনারা আপনাদের জিমেলটা এখানে দিয়ে দেবেন এবং সেভ লেখাটির উপর ক্লিক করে দেবেন। দেখুন আমাদের মোটামুটি এগুলো শেষ, আর পেজের তেমন কোনো কাজ নেই। তো আমরা যদি এটাকে একটা ওভারভিউ করি এবং ভিউয়ার্স করি, দেখতে পারবো যেমন আমাদের পেজের নাম ডিজিটাল মার্কেটার, আমরা বায়োতে দেখতে পাচ্ছি এবং পেজটা কোন ক্যাটাগরি সেটা দেখতে পাচ্ছি, আমাদের সার্ভিস এরিয়া দেখতে পাচ্ছি এবং আমাদের কন্ট্যাক্ট ফোন নাম্বার দেখতে পাচ্ছি এবং কন্ট্যাক্ট জিমেলও দেখতে পাচ্ছি এবং আমাদের শপটা অলওয়েজ ওপেন থাকবে এবং প্রাইস মিডিয়া। তো মোটামুটি আমাদের পেজের কাজ শেষ। এছাড়াও আমরা আজকের জন্য ভিডিও এইটুকুই যে কীভাবে আপনারা একটি প্রফেশনাল facebook page create করতে পারেন। এবং পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে যেখানে আমরা দেখাবো যে এই পেজের জন্য কীভাবে একটা লোগো এবং কভার ডিজাইন করতে হয়। কারণ আপনারা সকলেই জানেন যে একটা পেজের প্রফেশনাল লুক হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো লোগো আর কভার। যদি আমাদের পেজটা আমরা এভাবে রেখে দিই তাহলে কিন্তু কোনোভাবে একটা প্রফেশনাল লুক হচ্ছে না বা দেখতে সুন্দর দেখাচ্ছে না। তো আমি আর এখানে ডিজাইন করলাম না লোগো কভার, যদি আমি এখন ডিজাইন করি তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমরা আজকের জন্য এইটুকুই রেখে দিব। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে আপনারা কিভাবে একটি ফেসবুক পেজের জন্য একটি লোগো এবং কভার ডিজাইন করতে পারেন, যাতে করে ওভারওয়াইজ সব কিছু মিলে আপনার পেজটা একটা প্রফেশনাল লুক হয়ে যায়, যাতে করে কাস্টমার বা অডিয়েন্স দেখে আকৃষ্ট হতে পারে। তো বেশি কথা বলবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওতে আপনাদের সাহায্য হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।